আরজিকর কাণ্ডে অভিনব প্রতিবাদে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের ছাত্রছাত্রীরা অভয়া ক্লিনিক আয়োজন করল কোচবিহার পিলখানার সংলগ্ন এলাকায়। এছাড়াও এমজেএন হাসপাতালের ইমার্জেন্সির সামনে তাদের এই ক্যাম্পটি চলছে, যেখানে বিভিন্ন মানুষ পরিষেবা নিচ্ছেন। ছাত্রছাত্রীদের পক্ষে বলা হয়েছে, সমস্ত রকম পরিষেবা তারা প্রদান করছেন।
কারা এবং কি কি
আমরা হচ্ছি এম জে এন মেডিকেল কলেজের স্টুডেন্ট। এখানে আমি এম জে এন মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, প্লাস এখানে আমাদের ইমিডিয়েট সিনিয়র যারা এবং আমাদের ইন্টার্ন ব্যাচ এখানে উপস্থিত আছে এবং আমাদের কলেজের আহ, যিনি প্রফেসর আছেন তারাও এখানে মাঝে মাঝে আসছেন। আমরা এখানে অভয়া ক্লিনিকের আয়োজন করেছি। আহ, এটা আমাদের নতুন আন্দোলনের ভাষা যে আমরা আমাদের পরিষেবাটা জনগণের জন্য সবসময় চালু রাখতে চাই। তো এটাই।
কি বিষয় দেখা হচ্ছে?
এখানে সব কিছু বিষয়ে চিকিৎসা করা হচ্ছে। একটা সাধারণ একটা জেনারেল ক্যাম্প, এখানে যে যার সমস্যা আছে এখানে লোকাল যারা আছেন তারা এখানে আসছেন এবং আমাদের দাদা দিদি এবং যারা আমাদের প্রফেসর আছেন তারা সবাই এসে এখানে আহ, পরিষেবাটা বজায় রাখছে।
মানে কি কি বিষয়ের উপর দেখা হচ্ছে? যেমন, আহ, মানে
না, এখানে সব কিছু জেনারেল, চোখ থেকে শুরু করে নর্মাল যা সমস্যা, প্লাস অর্থোপেডিক্স থেকে শুরু করে যত ধরনের যাবতীয় যা আছে সব কিছু এখানে পরিষেবা দেওয়া হচ্ছে। এমনকি বাচ্চাদেরও চিকিৎসা এখানে এখন করা হচ্ছে। তো সব কিছুরই এখানে আমরা মোটামুটি আয়োজন করার চেষ্টা করেছি, আমরা এবং আমাদের স্যার যারা আছেন তারা।
তোমার নামটা?
আমার নাম কুন্তল ঘোষ, আমি M B B S second year student, batch twenty twenty two twenty twenty three.